নোয়াপাড়ার ছাত্রনেতার হাতে আগ্নেয়াস্ত্র ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। নোয়াপাড়া বিধানসভা প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনারের হাতে আগ্নেয়াস্ত্রের ছবি ভাইরাল, শুরু রাজনৈতিক চাপানোতর। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হতে দেখা যাচ্ছে, যে ছবিতে নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শুভাশিস চক্রবর্তী হাতে একটি আগ্নেয়াস্ত্র রয়েছে। ছবি সামনে এসেছে, যা নিয়ে রীতিমতো অস্বস্তিতে রয়েছে ব্যারাকপুর লোকসভা তৃণমূল নেতৃত্ব। বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূল ছাত্র পরিষদের হাতে আগ্নেয়াস্ত্র থাকবে, এটাই তো স্বাভাবিক। অপরদিকে নোয়াপাড়া বিধানসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস বিশ্বাস বলেন, আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূল করি, কিন্তু যার কথা বা যার ছবি আপনারা দেখাচ্ছেন তাকে আমি বিগত কোনো জায়গায় মিটিং মিছিলে দেখিনি। তৃণমূল করে কিনা আমি জানি না, বিষয়টি আপনাদের থেকে শুনলাম। পুলিশ পুলিশের মতো কাজ করবে।
জগদ্দলে এক ছাত্র নেতাকে দেখা গেছে আর্মস নিয়ে, ছাত্র পরিষদ করে, সে আর্মস নিয়ে এই ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
কোনো ব্যাপার নেই তো। তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একটা ছাত্র, একজন ছাত্র রাজনীতি,
ছাড়ুন তো ছাত্র রাজনীতি। ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোনো স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের এক হাজার কোটি টাকা মিড ডে মিলের স্কিম আসছে, যে কোনো সময় আপনি দেখবেন এদের এগেনস্টে মামলা হচ্ছে।
এক হাজার কোটি টাকা।
এক হাজার কোটি টাকা মিড ডে মিলের স্কিম, যত ছাত্র নেই তার থেকে বেশি মিড ডে মিল খাওয়া হচ্ছে।
তাহলে এখন বর্তমানে আইনের শাসনের অবস্থা খুব খারাপ।
আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
আহ, আমার অ্যাকচুয়াল এর সম্বন্ধে কোনো ধারণা নেই, আমি জানিও না বিষয়টা, আপনাদের কাছ থেকে আমি শুনলাম।
তৃণমূল ছাত্র পরিষদ করে বলে অভিযোগ ছেলেটার বিরুদ্ধে। জানেন?
আহ, দেখুন, আমি উনিশশো আটানব্বই সাল থেকে এখানে তৃণমূল করি, বা যদি বলেন তার আগের থেকে তৃণমূল, সেটা তৃণমূল তিরানব্বই সাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে যুব কংগ্রেসটা করি। সুতরাং এখানে ছাত্র পরিষদ হ- জানি না বাইরে কোথাও করে কিনা, কিন্তু আমি এই অঞ্চলে দু বছর আড়াই বছর হয়ে গেল কাউন্সিলর, আমি এখানে ওকে কোনো রাজনীতিতে রাজনৈতিকভাবে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
আগ্নেয়াস্ত্র দেখা গেছে, পুলিশকে জানিয়েছেন?
না।
সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে সে নিয়ে
ভাইরাল একটা ভিডিও দেখা যাচ্ছে, ছাত্র নেতা।
ভাইরাল ভিডিও
তো তো ছাত্র পরিষদের কোনো পদে নেই তো, ক্রিমিনাল ক্রিমিনালের মতন প্রশাসন দেখবে। ও যদি ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার হতো তাহলে অবশ্যই আমি কোনো মন্তব্য করতাম।
অনেকের সঙ্গে ছবি আছে,
সে ছবি থাকা মানে কি, যারা রাজনীতি করে তাদের সঙ্গে ছবি থাকতেই পারে।
ক্রিমিনালের সঙ্গে ছবি থাকলে রাজনৈতিক নেতাদের,
ক্রিমিনাল প্রশ্ন, ছবি তো আর মানে যে নেতা সে তো গিয়ে ওর সঙ্গে ছবি তুলছে না। এরা বরাবরই এইসব সুযোগ সন্ধানী একটা মুডে থাকে, যে নেতা গেল সঙ্গে ছবি তুলে আর সেলফি নিয়ে ছেড়ে দিল বাজারে। এরা এইসব ধান্দায় থাকে। নেতার কিচ্ছু করণীয় নেই, নেতা মানুষের মধ্যে মিশতে চায়, মিশতে হয়, চব্বিশ ঘন্টা থাকতে হয়।
নেতা যখন জানে যে সে ক্রিমিনাল তখন ক্রিমিনালের সঙ্গে কেন ছবি তুলবে?
কে ক্রিমিনাল যে বলছে, আপনি যখন আপনি আজকে দেখলেন তার হাতে কোনো পিস্তল আছে, কালকে তো ছিল না, কালকে পর্যন্ত এই ছবি ছিল না তো, এ তো ছবি তোলার পর সে হাতে নিয়ে এই সেলফি দিচ্ছে। প্রশ্নটা হচ্ছে অবশ্যই খারাপ।
কি বার্তা যায় সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বা?
আমি বলছি সে ক্রিমিনাল, ক্রিমিনালের মতন ট্রিটমেন্ট অবশ্যই পাবে প্রশাসনের কাছ থেকে, এবং প্রশাসন প্রশাসন যথেষ্ট কঠোর পদক্ষেপ নেবে, আমার স্থির বিশ্বাস। বাট যেহেতু ছেলেটি কোনো ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার নয়।